দেখতে গেলেন। যাওয়ার পর দেখতে পায় বিশ্ব নবীজি ওই ছাগলের খোঁটাগুলি দিয়ে মাথার উপরে দিয়ে ওই দড়িগুলি দিয়ে ঘুমাচ্ছে। আম্মা জান দেখে পুরা ফিদা হয়ে গেল। আহারে, এই মরুভূমির মধ্যে যেখানে এখন পর্যন্ত 44-46 ডিগ্রি তাপমাত্রা থাকে, সেই জায়গায় এই মরুভূমি উত্তপ্ত জায়গায় সেখানে এসি থেকে ফ্রিজিং হয়ে বাতাস হচ্ছে এবং মাথার উপরে এরকম এক খণ্ড কাপড় দ্বারা মনে হয় আবৃত করা হয়েছে, সেখানে ছায়া দিচ্ছে। বিশ্ব নবীজি এই কার্যকলাপগুলি দেখে আম্মা জান খাদিজাতুল কুবরা চলে গেলেন। যাওয়ার পরে বিশ্ব নবীজিকে দেখার পরে আম্মা জানের মনের মধ্যে একটা চিন্তা ভাবনা আসলো, কারণ তখন আম্মা জানের স্বামী মারা গেছে। তিনি চিন্তা ভাবনা করেছিলেন সারা জীবনে তিনি আর কখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না, কারণ তার বিবাহের শখ মিটে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যখন বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন, অনেক বড় লম্বা চওড়া বিশ্ব নবীজির জীবনী। এবার যখন বিবাহ বন্ধন হয়ে গেল, বিশ্ব নবীজি কিছুদিন পর বলে, বিবি রে, আমার তো ভালো লাগে না, ভালো লাগে না। কেন তোমার ভালো লাগে না? বিশ্ব নবীজি বলতে লাগলেন, আমার মন চায়, আমার দিল চায়, আমার কলিজা চায়, মনে হয় আমি একা একা নিরিবিলি একটা জায়গায় গিয়ে বসে যাই, আল্লাহর ধ্যান এবং আল্লাহর মশগুল হয়ে থাকি, যাতে করে আমার মহান রবের সান্নিধ্য আমি পেতে সক্ষম হই।